বন্ধুরা, নিশ্চয়ই আপনারা এখন অন্তত স্পষ্ট আমার রাজনৈতিক পরিচয় সম্পর্কে। আমি জাতীয়তাবাদীর লোক, আমি জিয়াকে ভালোবাসি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। সকল নেতারই কম বেশি দোষ আছে। আমি তৃণমূল আওয়ামী লীগের রাজনৈতিক অধিকারের পক্ষে কথা বলি, আমি তাদেরকে ভালোবাসি। তৃণমূল আওয়ামী লীগ তারা দেশের জন্য কাজ করুক, একাত্তরের পক্ষের শক্তি তারা, বঙ্গবন্ধুর আদর্শে তারা রাজনীতি করুক। আমি চাই আমার প্রিয় দল বিএনপি ক্ষমতায় যাক, কিন্তু আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল হওয়ার জন্য চেষ্টা করুক। তার কারণ বহুদলীয় গণতন্ত্র দেশে দরকার আছে, বিশেষ করে স্বাধীনতার পক্ষের শক্তির প্রয়োজন আছে। কিন্তু আমি হাইব্রিড আওয়ামী লীগ বিরোধী, চরম বিরোধী। বর্তমানে আওয়ামী লীগের সকল কমিটি দেশে বিদেশে চোর, গুন্ডা, বদমাশ এবং নোংরা লোকদের দ্বারা ভরপুর। সকল কমিটি বাতিল হোক। এ সকল নোংরা, বদমাশ, চোর, ডাকাতরাই আওয়ামী লীগকে ডুবিয়েছে, বাংলাদেশকে বিপদে ফেলেছে। আওয়ামী লীগ নতুন করে পুনর্গঠিত হোক, রাজনীতি করুক, বঙ্গবন্ধুকে ভালোবাসুক, দেশকে ভালোবাসুক। তাদের সাথে আমাদের রাজনৈতিক পার্থক্য, মতবাদ থাকতেই পারে, কিন্তু অবশ্যই দেশ রক্ষার জন্য একসাথে সবাই কাজ করতে হলে দলকে পরিশুদ্ধ করতে হবে। এই কথাগুলো বলার জন্য আপনারা আমাকে ঘৃণা করতে পারেন, ভালোবাসতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু এতটুকু বলে দিতে পারি, বর্তমানের হাইব্রিড এবং বর্তমানে যে সকল কমিটির সদস্যরা আছে আওয়ামী লীগের দেশে এবং বিদেশে, যারা প্রায় সবাই লুকিয়ে আছে, পালিয়ে আছে, নিজেদের ধান্দায় আছে, সাধারণ কর্মীদের খোঁজ নেয় না, তাদের বাংলাদেশে রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই, নেই। আওয়ামী লীগ নতুন নেতৃত্বে গড়ে উঠবে, সে দোয়া রইল।